সময় কখনো কারো জন্য থেমে থাকে না, একদিন সময় হবে আর চলে যেতে হবে। ঠিক যেরকম করে 2025 সময় হওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেল, 2026-এ যেন এমনভাবেই সময়কে ব্যবহার করতে পারি, চলে যাওয়ার সময় যেন কোনো অনুতাপ না থাকে। ঠাকুরকে কল্পতরুর দিন সকালবেলায় পুজো দিয়ে ঠাকুরের কাছে এই প্রার্থনাই করছিলাম, যেন খুব মিষ্টি স্মৃতি নিয়ে আবার 2026 আমার ভরে ওঠে। এই কথা ভাবতে ভাবতেই বরমশাই এমন একটা কথা বলল, খুনসুটির একটা মিষ্টি স্মৃতি আমার আবার মনের মণিকোঠায় জমা হলো। ঠাকুরকে মিষ্টি দিচ্ছিলাম নিচে, এই দেখে বরমশাই বলল, উপরে ঠাকুর আর সে নিচে দিচ্ছে মিষ্টি, এ কি অনাসৃষ্টি। আচ্ছা, ঠাকুরের ওখানে যদি মিষ্টি দেওয়ার জায়গা না থাকে, আর সে মিষ্টিটা ঠাকুরকে কোথায় খেতে দেয় বলো দেখি। যাই হোক, 2026-কে বরণ করে নেওয়ার আর 2025-কে বিদায় জানানোর পর্ব 31st নাইটের রাতে শুরু হয়েছিল ফুলকপির পাকোড়া আর মালাই কফি দিয়ে। তবে আমি কিন্তু খাইনি। আসলে পুরো শীত জুড়ে খেয়ে খেয়ে আমার চেহারাটার এমন হাল হয়েছে, তোমরা দুদিন পর আমায় আর দেখতেই পারবে না, কারণ আমি তো আর ফ্রেমেই ধরবো না। লাল মাছ বানাচ্ছিলাম 1st জানুয়ারির দিন খাবো বলে। রুটি দিয়ে লাল মাছটা খেতে দারুণ লাগে, কিন্তু সেটা যদি আগের দিন রাতে রান্না হয়। মেয়ে এবার আমায় 31st নাইটে এই আঁকাটাই এঁকে দিয়েছে, ফুল কমপ্লিট এখনও হয়নি। যদিও এই কেকটাও তো আমার মেয়ের আঁকার মতনই গতকাল ফুল কমপ্লিট হয়নি, মানে 31st নাইটে ফুল কমপ্লিট হয়নি। ইউটিউব দেখে চিনি ছাড়া একটা কেক বানিয়েছিলাম, চিনির রস পরে দিয়ে বলেছিল 8 ঘন্টা মতন রেখে দিতে হবে, কিন্তু হাতে তো সময় ছিল না, তাই কেকটা কেটে যখন খেয়েছিলাম 31st নাইটে, বিশ্বাস করো ভালো লাগেনি। কিন্তু পরে 1st জানুয়ারির দিন যখন কফি দিয়ে খেলাম, জাস্ট লাজবাব ছিল। যেমন লাজবাব ছিল আমাদের 31st নাইটের এই চিকেন বিরিয়ানির চিকেনটা, আলুটা, রাইসটা। কিন্তু এত বড় একটা চিকেন আর আলু যদি কারো পেটে পড়ে, রাইস কি আর পেটে ধরে? এই কথা ভেবে বিরিয়ানি খেয়ে কেক কেটে তিনজন তিনজনের কাছে শপথ নিলাম, এই বছরটাও আমরা একে অপরের জন্য বাঁচব, নিজের জন্য আমরা যেন না বাঁচি অন্যান্য বছরের মতন। আমরা দুজন না মেয়েকেও এটাই শেখাই, এভাবেই যেন হাঁটতে পারি। এই কথা ভেবে কেক কেটে নিচে গেছিলাম, নিচে তখন উত্তাল নাচ গান চলছে, দেখে একটু থাকতে ইচ্ছা হয়েছিল বটে, ঠান্ডাটা প্রচণ্ড পড়েছিল, তাই চলে আসতেও হয়েছিল তাড়াতাড়ি। আজ তাহলে আসি, আমি তোমাদেরই আর।